এই দেখেন, এই রিলসটার মধ্যে 2000 স্টার গিফট পেয়েছে। তো কিভাবে গিফট পেয়েছে, তাদের তো না হলেও কোনো কৌশল আছে। আজ আমরা সেই কৌশলটাই শিখব, কিভাবে তারা 2000 স্টার গিফট পেল। কেউ হয়তো বা এই ভিডিওটা ভালো লেগেছে এজন্য তাদেরকে স্টার গিফট করেছে। আবার কেউ কি করেছে, লাইক কমেন্ট করেছে, শেয়ার করেছে, তাদেরকে ফলো করেছে, এই কারণে স্টার গিফট করেছে। তো এখন দেখবো এই যে 2000 স্টার কে কে গিফট করলো। এখন আমরা যদি স্টার গিফট পেতে চাই তাহলে আমরা কি করতে পারি, সে বিষয়গুলো নিয়ে আজকের আলোচনা। তো আমরা যাব এই যে রিলসটা আছে, রিলসের নিচে কমেন্টে ক্লিক করব। কমেন্টসে ক্লিক করার পর আমরা দেখব কে কে স্টার গিফট করেছে। এই যে এই ব্যক্তি 100 স্টার গিফট করেছে। এখন আমরা যদি স্টার গিফট পেতে চাই তাহলে কি করব, এই ব্যক্তির প্রোফাইলে প্রবেশ করব, করে এই ব্যক্তির প্রোফাইলে ফলো দেব। দেওয়ার পরে এই ব্যক্তির যে ভিডিওগুলো আছে, যে ভিডিওগুলোতে আমাদের লাইক কমেন্ট করা সম্ভব, সেই ভিডিওগুলোতে ভালো ভালো লাইক কমেন্ট বা যে পিকচারগুলো আছে বা তাদের যে কন্টেন্টগুলো আছে, এই কন্টেন্টের মধ্যে আমরা ভালো ভালো কি করব, লাইক কমেন্ট এবং শেয়ার করব। তাহলে তিনি যদি খুশি হয় তাহলে আমাদেরকে স্টার গিফট করতে পারে। তারপরে দেখো, এই যে ইনি একটা স্টার গিফট করেছে, তারপরে ইনি একটা স্টার গিফট করেছে, এই যে এই ব্যক্তি একটা স্টার গিফট করেছে। কারণ এখানে যারা স্টার গিফট করেছে আমাদের বুঝতে হবে তাদের কাছে কি স্টার আছে। আমরা যদি তাদেরকে লাইক কমেন্ট শেয়ার করি তাহলে আমাদেরকে তারা স্টার গিফট করতে পারে। এখন কথা হলো, আমরা প্রথমে তো তাদের খুঁজে পাবো, কিভাবে খুঁজে পাবো সে খুঁজে পাওয়ার সিস্টেমটা দেখতে এখানে আমি যেগুলোর নাম দেখাইতেছি এগুলো এখান থেকেও আপনারা খুঁজে বের করতে পারবেন। তবে একটা কথা হলো যে আমরা প্রথমে খুঁজে বের করবো কীভাবে। এখন অনেকেই হয়তো এখান থেকে নাম নিয়ে সার্চ করবেন, এই যে আমি নামগুলো যেগুলো দেখাইতেছি এগুলো নিয়ে সার্চ করবেন, করে করে কি তাদেরকে ভালো ভালো মেসেজ বা কমেন্ট করবেন। মেসেজ করা যাবে না, করাই ভালো, কমেন্ট করবেন। বা কেউ যদি আবার এভাবে কমেন্ট করেন যে আমাকে একটা স্টার গিফট দেন, এগুলো বলা যাবে না। তাদের ভিডিও রিলেটেড ভালো ভালো কমেন্ট করতে হবে। যদি এইসব কথা বলা হয় যে একটা স্টার গিফট করেন বা এটা কিন্তু হবে কি ভায়োলেন্স হবে, এগুলো আমরা করব না। পার্টনার মনিটাইজেশন পলিসি বা ইউটিউব যে পলিসি আছে, ফেসবুকে যে পলিসি আছে, সে পলিসি লঙ্ঘন করা হবে। তারপর আমরা আরও নিচে যাই, এই যে ইনি 10টা স্টার গিফট করেছে, এই যে 100টা স্টার গিফট করছে, 100টা স্টার গিফট করেছে, 10টা স্টার গিফট করেছে, এই ব্যক্তি 200টা স্টার গিফট করেছে। এমনও কেউ খুঁজে পাবেন সে 500টা করে স্টার গিফট করে। তো কথা হলো, তার ভিডিও অনুযায়ী আমরা গঠনমূলক কমেন্টস করব, তাহলে আমরা স্টার গিফট পেতে পারি। কথা হলো যে আমরা শুধু যে যাদের কাছে স্টার আছে তাদেরকেই লাইক কমেন্ট শেয়ার করব এটা করব না। আমাদের পেজের গ্রোথ জন্য যারা যেগুলো আমাদের সামনে সাজেস্ট হবে সেগুলোর মধ্যেও লাইক কমেন্ট শেয়ার করব।
তাহলেই কিন্তু আমাদের পেজ গ্রো হবে। এখন তোমাকে একজন লাইক কমেন্ট শেয়ার করতেছে, তুমি তার পেজে লাইক কমেন্ট করতেছো না, কিছু করতেছো না, দেখা গেল আস্তে আস্তে তোমার পেজের রিচ ডাউন হয়ে যাবে। তো এভাবে খুঁজে বের করবেন, করে এভাবে খুঁজবেন যাদের স্টার আছে। এভাবে দেখো, এই যে 10টি স্টার গিফট করেছে, একটি স্টার গিফট করেছে, এভাবে এভাবে আপনারা যারা নতুন শুধু তাদের জন্য এই প্রসেসগুলো, যাদের স্টার সেট আপ হয়েছে 6 মাস আগে, তারা এই নিয়ম ফলো করবেন। হয়তো দেখা গেল 100টা স্টার পেলে মাত্র $1 ইনকাম হবে, কিন্তু যদি এমনও কেউ আছে 300টা স্টার একবারে গিফট করে, 500টা স্টার একবারে গিফট করে, যদি দেখা গেল যে 300টা 400টা 500টা এইরকম স্টার কেউ গিফট করে, তখন কিন্তু একবারে $2-3 ইনকাম হয়ে যাবে। তাহলে আমাদের এভাবে যদি আমরা ভালো করে কমেন্ট করি বা গঠনমূলক কমেন্ট করি, তাহলে কিন্তু সেক্ষেত্রে আমাদের তেমন কোনো সমস্যা হবে না এবং পেজও গ্রো হবে। ভবিষ্যতে এই ফলোয়ারগুলো যদি আমাদের থাকে, তারা কিন্তু আমাদের ফলো করবে, আমাদের ভিডিও দেখবে। যেহেতু এগুলো বিদেশি, সে কারণে আমাদের পেজের ইনকাম ভবিষ্যতে আরও বাড়বে। তো ধন্যবাদ, আজ এই পর্যন্ত। স্টার সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের সাথেই থাকুন।
3000।